ওহো, এরকম গোল গোল আলু ভাজা আর সাথে একদম গরমের স্টার্ট যেটা আম ডাল, সেই দিয়ে আজকে দুপুরের লাঞ্চ হবে। তো চলো বন্ধুরা, দেরি না করে ভিডিওটা কোথাও স্কিপ করবে না, ব্লগটা স্টার্ট করতে থাকি এবং সকলে ভালো থেকে এটাই প্রে করি। তো চলো শুরু।
সকলকে জানাই শুভ দুপুরের শুভেচ্ছা। তো বন্ধুরা, এই ভর দুপুরবেলা থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো দেখো, তুলসী গাছের পাতাগুলো একদম শুকিয়ে গেছে, আর এই সজনে ডাঁটার যে গাছটা আছে দেখো, পুরো গাছ পুরো ফাঁকা, আর নিচে একদম যে গাছের যে ডান্ডাগুলো থাকে না, পুরো একদম ছড়িয়ে ছিটিয়ে যা তা অবস্থা। তাই এই প্রসঙ্গে একটা গল্প করি। তো দুপুর রোদে বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা গল্প করি, তোমাদের খুব ভালো লাগবে এবং হাসিও পাবে। সকালবেলা উঠেছি। তো বন্ধুরা, সকালবেলা উঠেছি, ঘুম থেকে উঠেছি, তো প্রতিদিনের কাজের মতো নিচে গেছিলাম, ফুল টুল তোলার কাজ ছিল। তারপরে কি হয়েছে, এই ছাদ থেকে একজনা দেখছি ডাঁটাগুলো পারছে। তো পাড়ার পরে দুটো এমনভাবে নাকে লাগলো, দেখো দেখতে পারবে নাকটা কিরম একটা হালকা একটু ব্যথা রয়েছে। আর একটা দিদিভাই ছিল, সে কি করছে, সে হচ্ছে পারতে পারতে একটা গাছের গোড়ার দিকে প্রায় প্রায় উল্টেই গেল। তো সে আবার আমাকে বললো, এই আমাকে হাতটা টেনে। তো সকালবেলায় এই দুটো মজার ঘটনা ঘটেছে বন্ধুরা। তো একটা কথা বলি, সকাল থেকে কি করব, অনেকক্ষণ ফোনে গল্প টল্প করছিলাম, তো ভাবছিলাম আজকে আর কোনো ব্লগ করব না। কিন্তু একটা জিনিস কি, যদি আমরা কোনো জিনিসের প্রতি মানে কাজটা করতে করতে যে কোনো কাজ যখনই একটা ভালোবাসা তৈরি হয়ে যায়, তখন কিন্তু মনটা ছটফট করে যে কতক্ষণে করব কতক্ষণে করব। তা ভাবলাম ডাইরেক্ট আজকে তোমাদের সাথে কথা বলার সাথে সাথে ভিডিওটা করি। তো বন্ধুরা, কি বলবো, রিসেন্ট আমার যতটা যতগুলো ভিডিও করছি, সে শর্ট হোক লং হোক, একটু একটু করে সাবস্ক্রাইবার বাড়ছে, সেটা আমার পক্ষে খুবই ভালো, কারণ নতুন কিছু তৈরি করতে আমার সুবিধা হবে এবং তোমাদের ইন্সপায়ারেশান, তোমরা যদি আমার পাশে থাকো তাহলে আমি চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে পারবো আর চ্যানেলটাকে গ্রো করবে। তা বন্ধুরা, যেটা বললাম ভালোবাসা, অনেকেই হয়তো ব্লগ করো, আগে কিন্তু বিশ্বাস করো, আগে ভাবতাম ব্লগ করা কত ঝামেলা, মানে এটা তুলতে হবে, এটা ভিডিও শ্যুট করতে হবে, এডিট করতে হবে, কত কিছু। কিন্তু এখন এমন একটা জায়গায় যখন প্র্যাকটিস হয়ে যাবে না, তুমি যে কোনো কিছু, যে কোনো টপিকের ওপর ভিডিও তুললে জাস্ট এডিট করলা, পোস্ট করলা। দেখো একটা কথা বলি কি, অনেক ভিউয়ার্স যারা এই দুপুরবেলা হোক রাত্রিবেলা হোক কিছু ভিডিও, কিছু কিছু মানুষের ভিডিওর অপেক্ষায় থাকে। আমিও অবশ্যই ভিডিওর অপেক্ষায় থাকি। যেমন দুটো নামকরা চ্যানেলের বলছি, একটা হচ্ছে প্রবাসী ঘরকন্যা আর হচ্ছে রূপক সুস্মিতা একটা চ্যানেলে আমি অ্যাকচুয়ালি বড় ফ্যান। আর ওদিকে স্মাইল, আমার না বিশ্বাস করো খুব ভালো লাগে। তো ওদের যত ভিডিও আপলোড হয় আমি তো ফার্স্ট টাইম দেখি, তা ঠিক সেই রকমই আমার ভিডিওর জন্য লোকে তো অপেক্ষা করবে, তো তাদের জন্যে ব্লগটা আরও করা। তো চলো বন্ধুরা, একটু গল্প করলাম, সজনে ডাঁটা গা তোমার ডাঁটাগুলো পাড়ার যে একটা আনন্দ সকালবেলা পেলাম সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো রান্নাঘরে যাই, কী কী রান্না করছি।
তো বন্ধুরা আজকে শনিবার, প্রথমেই দেখিয়েছি একদম গোল গোল আলু ভাজা, যেটা আমার অল টাইম ফেভারিট। আর এইটা হচ্ছে গরমের শুরু আম ডাল দিয়ে। তো বন্ধুরা ডালটার মধ্যে দিয়েছি অনলি তোমার হচ্ছে সর্ষের তেল, কাঁচা লঙ্কা আর পাঁচফোড়ন, আর জাস্ট একটু হলুদ নুন। তো এই ডাল দিয়ে আর ভাজা, আর ওদিকে ভাত তো রেডি হইতে রেডি হয়েছে। তো চলো বন্ধুরা তোমার খাওয়া দাওয়াটা করে নিই। আর একটা কথা কি, আমাকে একজনা কমেন্ট করে লিখেছে যে বারে বারে বন্ধুরা রিপিট করো না। আচ্ছা, আমি চেষ্টা করব যাতে ওই শব্দটা রিপিট না করা। তো ভাত খাওয়া যাক, চলে যায়, লাঞ্চ করতে হবে, অলরেডি অনেক লেট। ওহো, আজকে খাওয়াটা জমেই যাবে বন্ধুরা। তার কারণ হচ্ছে আমডাল শরীরের পক্ষে ভালো, যেহেতু গরমকালে এখন দক্ষিণবঙ্গের দিকে লুই লু বইছে। তবে একটা আনন্দের বিষয় কি, উত্তরবঙ্গে কিন্তু এখনও শীতকাল যে ছেড়ে গেছে তা তা কিন্তু নয় বন্ধুরা। তো যাই হোক, একদম আমডাল দিয়ে আজকে লাঞ্চটা হবে, আর সাথে গরমের শুরু আম দিয়েই খাওয়া দাওয়া করা যাক। তো বন্ধুরা খেয়ে দিয়ে রেডি হয়ে গেলাম, এবার যেতে হবে বাইরে, একদম রোদের সাথে যুদ্ধ করতে হবে। রোদের যে ফ্ল্যাশটা আসছে বুঝতেই পারছো, একদম বাইরে গরম। এই সুন্দর হাওয়া আর ঝকঝকে রোদের মধ্যে এইবারে যাব যুদ্ধ করতে। গরমকালে বাইরে এরকম গাছপালা থাকলে একটা অ্যাডভান্টেজ কি বলতো, যে খুব সুন্দর হাওয়া দেয়, তাতে করে এসির হাওয়া কোনো ব্যাপারই না, সেটাও যথেষ্ট নয়, প্রকৃতির হাওয়ার কাছে কেউ হার মানে না। সকলে খেয়ে দিয়ে ভাত ঘুম দাও, কিন্তু আমার কোনো উপায় নেই। তো এই জামাটা নিয়েছি ট্রেন্ডস থেকে, অনেক দিন হয়ে গেছে, প্রায় এক থেকে দু বছরের ওপর। ট্রেন্ডসের কুর্তিগুলো কিন্তু অসম্ভব সুন্দর আর কি টেকসই। তো যেহেতু এখন চৈত্র মাস, নিশ্চয়ই অনেক চৈত্র সেল টেল দেবে, তো তোমরা শপিং করো এবং কে কীরকম কেনাকাটা করলে, আজ কার কী ভালো লাগলো পারলে প্লিজ কমেন্ট করে দিও। তো টাটা, এখন রাখি, আবার পরে দেখা করব। তো বিকেলের পর সন্ধে আসলো, তারপরে তোমাদের সামনে আমি হাজির হলাম। তো বন্ধুরা আজকে যেহেতু শ্যাম্পু করেছি, চুলটা একটু ভিজে ভিজে আছে, তো চলো একটু আড্ডা দিতে চলে আসলাম। তো তোমরা হয়তো অনেক এখন ডিনার করেছো, এখন যেহেতু নটা কুড়ি বাজে, তো গরমকাল একদম স্টার্ট। একটা জিনিস দেখায়, দেখো ভালো করে ফলো করো, ছোট্ট ছোট্ট টমেটো, এগুলো যেন আমার একটা কলিগ দিয়েছে, তো দেখতে কিন্তু হেভি লাগছে। আরও অনেকগুলো দেখাচ্ছি তারা, অসম্ভব সুন্দর দেখতে। তো একজনা দিল, খুব ভালো লাগলো। দেখা যাক এটা দিয়ে কী একটা রেসিপি করা যায়। তো রাত প্রায় শেষের দিকে, দেখা যাক দুপুরে একটা তরকারি আছে আর একটু রুটি করব, এটা দিয়ে রাতের ডিনারটা সারবো।
তো সারাদিন যতটুকু সময় পেলাম, আজকে প্রথম থেকে বললাম যে ব্লগ করার ইচ্ছা ছিল না, কিন্তু তাও এই যে ইচ্ছা শক্তি, ইচ্ছা শক্তি মানুষকে যে কোনো কাজ করতে এগিয়ে দেয়। তো সেজন্য তোমাদের সামনে না এসে আমি পারলাম না। তো বন্ধুরা সকলকে বলি ভালো থেকো। আর যদি আমার এই ব্লগটা ভালো লেগে থাকে প্লিজ লাইক, সাবস্ক্রাইব এবং পাশে থেকো, আর এইভাবে আমাকে সাপোর্ট করো। কারণ একটা একটা ভিউয়ার্স যদি দশজন ভিউয়ার্সও দেখে মনের মধ্যে একটা যে শান্তি আসে সেটা অনেক, তবেই না আমি নেক্সট ব্লগ পারবো। তো সবাইকে বলছি ভালো থেকো, গুড নাইট, আর অবশ্যই পাশে থেকো, সাবস্ক্রাইব করো আর লাইক কমেন্ট যা যা করার করা, যাতে চ্যানেলটা আমার গ্রো করতে পারে। Tata, bye bye, next ব্লগে দেখা হবে।